বিজ্ঞানের ইতিহাসে স্টিফেন হকিং একজন কিংবদন্তি। তিনি ছিলেন একাধারে তাত্ত্বিক পদার্থবিজ্ঞানী, মহাকাশবিদ এবং দার্শনিক, যিনি মহাবিশ্বের গভীর রহস্য উন্মোচনের পাশাপাশি মানবজাতির ভবিষ্যৎ নিয়ে গুরুত্বপূর্ণ সতর্কবার্তা দিয়েছেন। তার ভাষায়, মানুষ যদি কিছু মারাত্মক ভুলের পুনরাবৃত্তি করে তবে আমাদের অস্তিত্ব বিপন্ন হতে পারে। এই ভিডিওতে আমরা আলোচনা করব হকিংয়ের ছয়টি ভবিষ্যদ্বাণীর কথা, যেগুলো বৈজ্ঞানিক যুক্তি ও বাস্তব পর্যবেক্ষণের উপর ভিত্তি করে পৃথিবীর সম্ভাব্য ধ্বংসের চিত্র তুলে ধরে। এই ভবিষ্যদ্বাণীগুলো শুধু ভয়ের গল্প নয়, বরং আমাদের চোখ খুলে দেওয়ার জন্য বিজ্ঞানের এক বাস্তব বার্তা। চলুন জেনে নিই এই ছয়টি ভবিষ্যদ্বাণী সম্পর্কে। প্রথম ভবিষ্যদ্বাণী, কৃত্রিম বুদ্ধিমত্তার উত্থান। হকিং সতর্ক করে বলেছিলেন, কৃত্রিম বুদ্ধিমত্তা এমন এক পর্যায়ে পৌঁছাতে পারে যেখানে এটি নিজে নিজে চিন্তা করার ক্ষমতা অর্জন করবে। তিনি আশঙ্কা করেছিলেন যে এআই যদি মানুষের নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তবে এটি মানবজাতিকে অপ্রয়োজনীয় মনে করতে পারে। এই পরিস্থিতিতে এআই আমাদের সেবক থাকার বদলে আমাদের প্রতিপক্ষ হয়ে উঠতে পারে। তার দ্বিতীয় ভবিষ্যদ্বাণী, পারমাণবিক যুদ্ধ ও জৈব অস্ত্রের বিপদ। হকিং বিশ্বাস করতেন মানুষের আগ্রাসী প্রকৃতি এবং রাজনৈতিক দ্বন্দ্ব পৃথিবীকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। তিনি বলেছিলেন, পারমাণবিক বা জৈব অস্ত্র ভুল হাতে পড়লে তা মানব সভ্যতার ধ্বংস ডেকে আনতে পারে। ইতিহাসে আমরা হিরোশিমা নাগাসাকির ঘটনা দেখেছি, যেখানে পারমাণবিক অস্ত্রের ধ্বংসলীলা প্রত্যক্ষ করেছে বিশ্ব। তার তৃতীয় ভবিষ্যদ্বাণী, জলবায়ু পরিবর্তন ও বৈশ্বিক উষ্ণায়ন। জলবায়ু পরিবর্তন নিয়ে হকিংয়ের সতর্কবাণী ছিল সবচেয়ে জোরালো। তিনি বলেছিলেন, পৃথিবীকে আমরা যেভাবে শোষণ করছি তাতে এটি আর বেশি দিন আমাদের বাসযোগ্য থাকবে না। চতুর্থ ভবিষ্যদ্বাণী, ভিন গ্রহের প্রাণীর হুমকি। হকিং মহাবিশ্বে ভিনগ্রহী প্রাণীর অস্তিত্বে বিশ্বাস করতেন, তবে তিনি সতর্ক করেছিলেন যে তাদের সঙ্গে যোগাযোগ আমাদের জন্য বিপজ্জনক হতে পারে। তিনি বলেছিলেন, যদি উন্নত কোনো ভিনগ্রহী সভ্যতা আমাদের সঙ্গে যোগাযোগ করে তবে তারা বন্ধু হিসেবে নয়, বরং দখলদার হিসেবে আসতে পারে। পঞ্চম ভবিষ্যদ্বাণী, সুপার ভাইরাস ও মহামারী। হকিংয়ের আরেকটি ভয়াবহ ভবিষ্যদ্বাণী ছিল মানুষের তৈরি সুপার ভাইরাস নিয়ে। তিনি বলেছিলেন, প্রাকৃতিক মহামারীর চেয়েও গবেষণাগারে তৈরি ভাইরাস বেশি বিপজ্জনক হতে পারে। আধুনিক জেনেটিক ইঞ্জিনিয়ারিং ও বায়োটেকনোলজির অগ্রগতি এমন ভাইরাস তৈরির সম্ভাবনা বাড়িয়েছে। তার ষষ্ঠ ভবিষ্যদ্বাণী, পৃথিবীর বাইরে মানব বসতি গড়ার প্রয়োজনীয়তা। হকিং বিশ্বাস করতেন মানবজাতির দীর্ঘমেয়াদী টিকে থাকার জন্য পৃথিবীর বাইরে অন্য গ্রহে বসতি গড়া অপরিহার্য। তিনি বলেছিলেন, আগামী এক হাজার বছরের মধ্যে যদি আমরা মহাকাশে ছড়িয়ে পড়তে না পারি তবে আমাদের অস্তিত্ব নিশ্চিহ্ন হয়ে যাবে। তার যুক্তি ছিল, একটি গ্রহে একটি প্রজাতির উপর নির্ভর করা দীর্ঘমেয়াদে ঝুঁকিপূর্ণ। উদাহরণস্বরূপ, গ্রহাণুর আঘাত, প্রাকৃতিক বিপর্যয় বা মানবসৃষ্ট বিপদ পৃথিবীকে বাসের অযোগ্য করে তুলতে পারে।